শিল্পাঞ্চল দুর্গাপুরের করঙ্গপাড়া রোডের যুবশক্তি স্পোর্টিং ক্লাবের শ্রী শ্রী শ্যামা পুজোর উদ্বোধনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন দুর্গাপুর পৌর নিগম প্রশাসক মণ্ডলীর সদস্যবৃন্দ সহ বহু বিশিষ্ট অতিথি ও এলাকাবাসীরা। এবছরের থিম বিশ্ব শান্তির বার্তা। এই অভিনব ভাবনার জন্য বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী উদ্যোক্তাদের বিশেষভাবে সাধুবাদ জানান। তিনি বলেন, সমগ্র পশ্চিম বর্ধমানের মধ্যে এই পুজোই একটি পূর্ণাঙ্গ ভাবনা ও সামাজিক বার্তা বহন করছে। তিনি আশা প্রকাশ করেন, দুর্গাপুরবাসী এই মণ্ডপে এসে শুধু পুজো নয়, মানবতার বার্তাও গ্রহণ করবেন। পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হচ্ছে, শ্যামা মায়ের আরাধনার পাশাপাশি নানা সাংস্কৃতিক অনুষ্ঠান ও দরিদ্র মানুষের জন্য বস্ত্র বিতরণের আয়োজনও করা হচ্ছে। তাদের বার্তা, অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে যেমন উমা শান্তির পথ দেখিয়েছেন, তেমনি শ্যামা মায়ের পুজোর মাধ্যমে আমরা দিতে চাই বিশ্ব শান্তির বার্তা। দুর্গাপুরের যুবশক্তি স্পোর্টিং ক্লাবের এই উদ্যোগ ইতিমধ্যেই মানুষের মন কেড়েছে। শিল্পাঞ্চল জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন এই শ্যামা পুজো।
শান্তি যুবশক্তি স্পোর্টিং ক্লাব যে বিশ্ব শান্তির বার্তা দিয়েছে, আমাদের ভারতবর্ষের অন্যতম স্তম্ভ, যিনি আধ্যাত্মিক এবং মানসিক এবং সামাজিকভাবে তিনি সারা ভারতবর্ষকে যে বার্তা দিয়েছেন, সারা বিশ্বকে বিশ্ব শান্তির বার্তা দিয়েছেন ভগবান বুদ্ধ, তাকে রেখে এবং বাংলা ভাষাকে এবং বাংলা বাংলার যারা মনীষীরা আছেন তাদেরকে এক জায়গায় রেখে এই যুবশক্তি যেভাবে একটা নতুনত্ব এনেছে এবং সাদা রং, যে শ্বেত শ্বেত রঙের মধ্য দিয়ে তারা যেভাবে এর সাজিয়ে তুলেছে এর কৃষ্টিকে, সংস্কৃতিকে, এবং যেভাবে বাংলার মনীষীদিকে বাংলার বাংলা ভাষার উপর তারা যেভাবে আরোপিত করেছে, তাদের সত্যিই তাদের সাধুবাদ জানাই। এবং এর নির্মাণ শৈলী এবং এর কাজকর্ম খুব ভালো লেগেছে, ঠাকুর খুব ভালো হয়েছে এবং তাদের যে এই উচ্ছ্বাস, তাদের যে উৎসাহ, এটা কিন্তু সমাজকে একটা নতুন বার্তা দেবে, নতুন দিক দেখাবে। আমেরিকার আগ্রাসী মনোভাব, অন্যদিকে চায়নার সারা বিশ্বে একটা অর্থনৈতিক লড়াই এবং সেই সঙ্গে যুদ্ধাস্ত্র বেচার জন্য রাশিয়া, আমেরিকা, চায়না যেভাবে বিশ্বের বাজারকে, বিশ্বের বিশ্ববাসীকে সন্ত্রস্ত করে তুলেছে, একদিকে ইউক্রেনের মায়েদের কান্না, অন্যদিকে গাজায় বুভুক্ষ মানুষের থালা হাতে ছুটে যাওয়া খাবারের সন্ধানে সারা বিশ্বের মানুষকে নাড়িয়ে দিয়েছে।
তো সবসময় শান্তির পক্ষে এবং নিজের সমাজ, নিজের জেলা জেলা নিজের রাজ্য, নিজের দেশ, তারপরে আমরা কামনা করি যে বিশ্বে শান্তি বিরাজ করুক। অশুভ শক্তির বিনাশ কখনোই সাময়িকভাবে একটা জায়গায় করা যায় না। সারা বিশ্বব্যাপী অন্যায়ের প্রতিকার এবং অশুভ শক্তির বিনাশ হলে তবেই মানুষ শান্তিতে, সমৃদ্ধিতে, সম্প্রীতির সঙ্গে থাকতে পারবে। মানে আমাদের প্রার্থনা সবসময় বড় পরিসরে, এবং আমরা চাই যাতে সারা বিশ্বব্যাপী এই শান্তি এবং শৃঙ্খলার মধ্যেই মানুষ আরও সমৃদ্ধ হোক।
দুর্গাপুর থেকে জ্যাক মুন্সির রিপোর্ট, TV news ten.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
আপনারা দেখছেন TV news ten. আপনারা মানে আমরা।